তো গাইজ, আজকে আমাদের থ্রি ডি ইন্ডিয়ান বাইক গেমের মধ্যে আমাদের বাড়ির সামনে চলে এসেছে একটি জাদুই সিঁড়ি, যেটা পুরোপুরি মেঘের উপর দিয়ে চলে যাচ্ছে মোটু পাতলু শহরে। তো আমি যেতে পারবো মোটু পাতলু শহরে মানে ফুরফুরি নগরে, এবং কি আমি সেখানকার মানে ফুরফুরি নগরের বিখ্যাত সিঙ্গারাকে আমি খেতে পারবো। তো গাইজ, ফুরফুরি নগরে গিয়ে মোটু পাতলু কি আমাকে তাড়িয়ে দিল না আমাকে ওই শহরে থাকতে দিল, সেটা জানতে হলে আজকের ভিডিওটা পুরোপুরি শেষ পর্যন্ত দেখো, কারণ আজকের ভিডিওটা হতে চলেছে অনেক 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 মজাদার। আরে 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 আমি তো হলাম একটি আর্মি অফিসার, আর আমি যাচ্ছি জোজোর বাড়িতে। আরে আরে ভাই, এটা আমি কি দেখছি, জোজোর বাড়ির সামনে এত বড় সিঁড়ি লাগানো কেন? আরে ওকে এই সিঁড়ির মাধ্যমে মেঘের উপরে যায় নাকি? চলো একবার জিজ্ঞেস করি। আরে জোজো, এই জোজো শুনতে পাচ্ছিস? এই জোজো, তুই কি বাড়িতে আছিস? আরে ইয়ার, জোজো তো শুনতেই পাচ্ছে না, চলো একবার ঘর থেকে দেখে আসি যে ও কি করছে। আরে এই ব্যাটা তো দেখছি এখনো ঘুমাচ্ছে, চলো একবার উঠিয়ে দেখি। এই ওঠ, তাড়াতাড়ি ওঠ, এই ওঠ। তুই কে রে, দাঁড়া তোকে শেষ করে দেবো এক্ষুনি। আরে স্যার আপনি, আপনার জন্য কি আমি চা করে দেবো? আরে না পাগল, আমি তো তোর বাড়িতে চা খেতে আসিনি, আমি জাস্ট জিজ্ঞেস করতে এসেছি যে তোর বাড়ির সামনে এই বড় সিঁড়িটি কি করছে। আরে স্যার, আমার বাড়ির সামনে বড় সিঁড়ি কই দেখি তো। আরে তাহলে কি আমি মিথ্যা কথা বলছি? তো চল একবার দেখেই আসি। তাহলে এটা কি, তোরা একবার দেখ তাহলে এই সিঁড়িটার মাধ্যমে কি তুই কি মেঘের উপরে যাস নাকি রে? আরে না না স্যার, আমি এর ব্যাপারে তো কিছুই জানি না, একদমই জানি না। কই দেখি তো একবার এখানে বোর্ডে কি লেখা আছে। আরে এটা তো বলছে ফুরফুরি নগর, এটা কি পুরো ফুরফুরি নগরে মোটু পাতলু দেশে যাওয়া যাবে? আরে তার মানে কি সিঁড়িটা সত্যি করেই মোটু পাতলু শহরের দিকে যাচ্ছে? আরে ছোট্টু চল চল একবার আমরাও দেখে আসি। তাহলে এত বড় সিঁড়ির উপর দিয়ে কি করে যাওয়া যাবে? আরে স্যার, আমি থাকতে আপনার চিন্তা হচ্ছে কেন? আমি তো আমার এই বাইকের মাধ্যমে আমি পুরো ফুরফুরি নগর কি, আমি তো বিমল শক্তি পর্যন্ত চলে যাব। আরে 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 জোজো, আমার কিন্তু খুবই ভয় লাগছে ভাই, তুই কিন্তু আসতে চালাস ভাই, আমার কিন্তু খুবই ভয় লাগছে। আরে স্যার আপনি কেন চিন্তা করছেন স্যার? আরে এটা কি দেখছি? আরে এটা তো ভাই দেখছি ব্ল্যাক হাল্ক। আরে ভাই আমার খুবই ভয় লাগছে। তুই আমাকে পার করে ভাবছিস কি ফুরফুরি নগর চলে যাবি? তোর দুজনকে আমি ফেলে দেবো এখান থেকে। আরে শালা তুই কি বললি? তুই আমাকে ফেলবি? এই লে এই লে, তুই তাহলে লে, আমাকে ফেলবি তুই, এই লে। আরে ভাই পুলিশ অফিসার ভাই, আমাকে খুব ভালো করে চেপে ধরো, নাহলে তো উল্টে পড়ে যাবে। আরে আরে আমরা সব মোটু পাতলুর সাথে বসে বসে সিঙ্গারা চা সব খেয়ে এসেছি, আর এ বলে কি আমাদের যেতে দিবে না ফুরফুরি নগর। আরে ভাই ঠিক আছে, সেটা তো ঠিক আছে, কিন্তু তুই হাল্কটাকে ফেলে দিলি, এবার তোকে আমি তো you under arrest, মানে আমি তোকে জেলে ভরে দেবো, কারণ তুই একটি মার্ডার করে ফেলেছিস। আরে না না স্যার, আপনি এমনটা আমার সাথে করবেন না স্যার, আপনি তো আমার বন্ধুর মতো, তো আপনাকে আমি কত কষ্ট করে সিঁড়ি উপর দিয়ে ফুরফুরি নগর নিয়ে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুই এবার সাবধানে গাড়ি চালা। আরে ভাই আবার দেখছি একটি হাল্ক, এবার আমি এটাকে নিয়ে কি করব?
আরে তোরা ব্ল্যাক হোলকে মেরে চলে এসেছিস, দাঁড়া তোকে দেখাচ্ছি। এই লে, আরে এই লে, যা তোরা পড়ে যা, আবার তোরা আসবি কিন্তু আবার দেখবো তোদের, যা পড়ে যা।
আরে না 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 সিট ইয়ার, আবার আমাকে যেতে হবে। আরে আরে ভাই আমি তো ভাই বেঁচেই গেছি, চ এবার যাই জোজোর কাছে যাই। চ ভাই জোজো চ, আবার যাবো, চ এবার আমি দেখছি, এবার আমি চালাবো গাড়ি, ঠিক আছে? হ্যাঁ স্যার তুমি দেখে যাও যে তুমি একটি পুলিশ অফিসার। আরে আরে আবার তোরা এখানে চলে এসেছিস, দাঁড়া এবার আমি তোদেরকে দেখাচ্ছি মজা। আরে তুই কাকে মেরেছিলিস জানিস? এই লে, তুই একটা পুলিশ অফিসারকে মেরেছিলি, এই লে এই লে, এবার তুই যা আরে বাবারে, আমার মাথাটা ভেঙে গেল রে। আরে যা যা, দাঁড়া তোকে মেরে দিই, দাঁড়া। এই লে।
আরে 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 এটা কি করলাম আমি? যা হালকে তো ফেলে দিলাম, তার উপর দিয়ে আবার দেখছি গায়ে জোজোকেও ফেলে দিয়েছি আমি। আরে শালা ঢ্যাবনা স্যার, একদমই কিছু বুদ্ধি নাই যে আমাকে একটু টুক করে ফেলেই দিল। এবার আমাকে একা একা উঠতে হবে সিঁড়ির উপর দিয়ে, কতখানি দূর বলো তো গাইস। চলো গাইস এবার আমরা সিঁড়িতে উঠা যাক। আরে ভাই কতখানি সিঁড়িতে উঠে আসলাম বলেন তো স্যার, আপনি আমাকে কেন ফেলে দিলেন? আরে আমি কি তোকে ইচ্ছা করে ফেলে দিয়েছি, তুই বল।
আরে না না স্যার ঠিক আছে, চলেন চলেন এবার যা যাক সিঙ্গারা খেতে ফুরফুরি নগর।
আরে স্যার আপনাকে আর গাড়ি চালাতে হবে না, এবার আমি চালাই স্যার। দেখেন স্যার আমি কি সুন্দরভাবে চালাচ্ছি।
আরে আমি যখন কলেজে পড়তাম না তখন আমি একটা বড় রাইডার ছিলাম, পুরোপুরি বড় রাইডার।
আরে স্যার আপনি তো বলে তিনবার নাকি নাইনে ফেল করেছেন। আরে জোজো তোর এত বড় সাহস, তুই আমাকে বললি নাইনে ফেল করেছিস, দাঁড়া তোকে এবার আমি জেলে ভরে দেবো। আরে না না স্যার আমি ইয়ার্কি করছিলাম। এই দেখেন স্যার সামনে দেখেন একটা ফুরফুরি নগর চলে এসেছে বোধহয়, চলেন স্যার চলেন একটু ঘুরে
আরে স্যার মোটু পাতলু যদি আমাদেরকে মেরে তাড়িয়ে দেয় তখন আমরা কি করব?
আরে যা দেখা তখন থেকে আমি দেখে নেবো, তুই চ তাড়াতাড়ি নে তাড়াতাড়ি নে ফুরফুরি নগর ঢুকিয়ে দে। আরে এটা কি হলো? আরে আরে এটা তো ফুরফুরি নগর না, এটা কি হলো?
আরে স্যার আপনি একটু ভয় করেন না, দাঁড়ান স্যার। এই হাল্ক ভাই, হাল্ক ভাই বলেন তো একটু আমাকে ফুরফুরি নগর কোন দিকে?
আরে আমরা কাউকে ফুরফুরি নগর যেতে দিই না।
কি বললি তুই আমাকে ফুরফুরি নগর যেতে দিবি না? এই লে তাহলে, এই লে খা গুলি খা, এবার নে তুইও নে। এই
আমরা তো এবার ফুরফুরি নগর যেই থাকবো, তোরা কিছুই করতে পারবি না। আরে স্যার আপনি তাড়াতাড়ি আসেন স্যার, আমাকে যেতে হবে ফুরফুরি নগর, তাড়াতাড়ি চাপেন চাপেন।
আরে
হ্যাঁ হ্যাঁ চলো তোমার গাড়িতে আমি চেপে পড়ছি, চলো চলো যাবে, চলো ফুরফুরি নগর তাড়াতাড়ি চলো। কিন্তু স্যার আমি তো অনেক রাস্তায় তো উপরে চলে এসেছি, তাও তো দেখছি মোটু পাতলু শহরের কোনো নামগন্ধই পাচ্ছি না। আরে স্যার আমি তো কিছুই বুঝতে পারছি না যে আর কত দূর ফুরফুরি নগর। আরে জোজো জোজো আমাকে একটু বাইকটা চালাতে দে। আরে না না স্যার আপনি বাইকটা চালাতে পারবেন না। আরে আরে তুই আমাকে কি বললি তুই দেখবি, দাঁড়া তোকে you under arrest, তোকে আমি জেলে ভরে দেবো, দাঁড়া। আরে স্যার আপনার কি কোনো কাজ নাই? আমাকে শুধু বলছেন অ্যারেস্ট করবো অ্যারেস্ট করবো, শুধু জেলে ভরে দেবো। আরে স্যার আপনি তো ফালতু ফালতু আমাকে বকে বকে মাথার উপরে দই বের করে দিলেন। আরে জোজো তোমার মাথায় কি দই ভরা আছে নাকি? হ্যাঁ স্যার এবারে কিন্তু আমি বলে দিলাম, আপনি যদি আর একটা কথা বলেন তবে আমি তো আপনাকে ধাক্কা মেরে নিচে ফেলে দেবো। এই জোজো এখানে আসতে চালাও, এখানে আসতে চালাও, সাবধানে চালাও ভাই, এখানে সাবধানে চালাও, দেখো এখানে অনেক দূর আমরা চলে এসেছি। হ্যাঁ স্যার আপনি ঠিকই বলেছেন স্যার, আমি আস্তে আস্তে নিচে এই এই যা স্যার এখনই পড়ে যেতাম, আপনি দেখছেন তো, এক আস্তে আস্তে করে নিতে হবে, এখন আস্তে আস্তে করে ঘুরিয়ে নি, দাঁড়ান স্যার। আরে জোজো এখানে একটু সাবধানে করো ভাই, পড়ে গেলে একদম নিচে গিয়ে হাত পা সব ভেঙে যাবে। হ্যাঁ হ্যাঁ স্যার আমি ঠিক মতো ঘুরে নিয়েছি, চলো এবার এবার ফুরফুরি নগর যাওয়া যাক। কিন্তু স্যার আমরা তো পুরো আকাশের মধ্যে চলে আসলাম, তাও তো দেখছি এখানে ফুরফুরি নগর দেখতে পাচ্ছি না। আরে জোজো ওই দেখো ওখানে কিছু একটা দেখা যাচ্ছে, ওইটাই বোধহয় মোটু পাতলু শহর। আরে স্যার ওই জিনিসটা কি সত্যি করে মোটু পাতলু শহর? ওটা তো আমার সত্যি করে বিশ্বাস হচ্ছে না। চলুন স্যার তাহলে ওটা উপরে গিয়ে দেখা যাবে ওটা মোটু পাতলু শহর না অন্য কিছু। ওরে বাপরে আমি তো অনেক কষ্ট মষ্ট করে চলে এসেছি ফাইনালি এখানে। কিন্তু এটা কি, এখানে কি লেখা আছে বোর্ডে? চলো তো গাইস একবার দেখেছি, কিল রেড হাল্ক, মানে রেড হাল্ককে মারতে হবে। আরে কি পুলিশ স্যার কই? পুলিশ স্যার কি আমার সাথে এসেছিল না আমার পিছন থেকেই উল্টে পড়ে গেছিল? যাই হোক ভালোই হয়েছে পুলিশ অফিসার আসেনি, অনেকটাই ভালোই হয়েছে, আমার মাথা পুরো বকে বকে খেয়ে ফেললো। কিন্তু ওখানে একটা জাদুই দরজা আছে, এই দরজাটাকে আমি ওপেন করবো কিভাবে? আরে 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 সেটা কি হলো? আমি তো দেখছি হাওয়ায় উঠতে লাগলাম অটোমেটিক। আরে আরে গাইস সেটা দেখছি আমি ফুরফুরি নগর ঢুকে পড়েছি, বাহ কি মজা। ফাইনালি গাইস আমরা ঢুকে পড়েছি ফুরফুরি নগর। ফুরফুরি নগর গিয়ে আমার খুব আনন্দ হচ্ছিল, তাই জন্য তোমাদেরও বলছি একটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো ফাইনালি গাইস এবার আমরা ফুরফুরি নগর সেই বিখ্যাত সিঙ্গারাটি খাবো, তার সঙ্গে সঙ্গে জন মানেগা ডনের সাথেও দেখা করব, তার উপরে মোটু পাতলুর সাথে তো আগেই দেখা করব।
শুধুমাত্র যেতে হবে এবার আমাকে মোটু পাতলুকে খুঁজতে, না হলে ওদের বাড়িতে।
তো ফাইনালি গেছে আমি চলে এসেছি এবার মোটু পাতলু বাড়ির কাছাকাছি। এবার আমরা মোটু পাতলুকে খুঁজবো।
ততক্ষণ ছোট বন্ধুরা তোমরা কতক্ষণ আমার এই ভিডিওটিকে লাইক এন্ড একটি কমেন্ট করে দাও। তো গাইস আমার সাথে এবার মোটু পাতলুর দেখাটা হয়ে গেল।
এবার মোটু পাতলুরা বলছে যে আমাকে একটি নদীর ধারে কাছে নিয়ে যাবে।
তাহলে গাইস কোনো কিছু না বলে এবার মোটু পাতলুর সাথে চলো যাওয়া যাক নদীর ধারে।
তো ফাইনালি গাইস আমি মোটু পাতলুদের সঙ্গে চলে এসেছি নদীর ধারে। নদীর ধারে জায়গাটা দেখো কি সুন্দর লাগছে।
আর সত্যি কথা বলতে ফুরফুরি নগরটা অনেকই ভালো এবং তার সাথে সাথে আমার এই জায়গাটা অনেকটাই ভালো লাগলো।
আর এই দেখো মোটু পাতলুদের ঘর বাড়ি রাস্তাঘাট কি সুন্দর লাগছে, একবার দেখো গাইস। আর বন্ধুরা মোটু পাতলু বললো আমার জন্য একটা গিফট আছে, আর এই গিফটটাকে দেখি একবার খুলে ফট করে দেখি এটা কি আছে।
আর আরে আমি পোস্টারটাকে ছিঁড়ে দেখছি একটা সুন্দর একটি গাড়ি আছে।
আর এই গাড়িটি দেওয়ার জন্য মোটু পাতলুদের অসংখ্য অসংখ্য অনেক অনেক ধন্যবাদ। তো গাইস এই গাড়িটা এবার আমরা টপ স্পিড দেখবো। আর মোটু পাতলুদের বলছি চলো আমার সাথে আমরা একটু ঘুরে আসি। এবার আমরা ফুরফুরি নগর সমস্ত সিঙ্গারা মিঙ্গারা যারা আছে সমস্ত বাসীদের সাথে আমরা এবার দেখাও করব,
যেমন কি চিংগাম স্যার, জন মানিকা ডন, যেমন কি আবার ঘাসিদারাম, সবার সাথে আমরা দেখা করব।
আর হ্যাঁ আমরা তো সেই বিখ্যাত সিঙ্গারাটিও খাবো। ততক্ষণ তোরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইকটা করে দাও।